পিতা আদম আলাইহিস সালাতু সালাম জান্নাতে ছিলেন।
সালাম ছিলেন,
জান্নাত থেকে এসে তিনি আমাদেরকে বলছেন জান্নাত এমন, জান্নাত এমন, জান্নাতে এটা আছে, জান্নাতে ওটা আছে।
এসে তেমন তেমন আছে, আছে,
তিনি জান্নাত থেকে পৃথিবীতে এসে বলছেন।
বলছেন।
আর আমাদের রুহানি পিতা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দুনিয়া থেকে জান্নাতে নিয়া জান্নাত দেখাইয়া পৃথিবীতে প্রেরণ করে দিয়ে বলেছেন, আমাকে আল্লাহ জান্নাতে নিয়ে দেখাইয়া দিয়েছেন, আল্লাহ তোমাদের জন্য যে বাড়িগুলো বানিয়ে রেখেছেন।
পিতা ইসলামকে নিয়া খাইয়া বলেছে, দিয়েছেন,
সুবহানাল্লাহ সবাই বলি। এজন্যে এটা আপনারা মনে প্রাণে বিশ্বাস করবেন, আপনারা করেন আর না করেন আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করবেন।
জন্যে করবেন, বিশ্বাস করবেন।
আমরা যারা এখানে বসেছি আমাদের সকলের নাম, আমাদের সকলের বাবার নাম ধরে ধরে আমাদের কিন্তু জান্নাতে বাড়ি আছে।
বসেছি নাম ধরে বাড়ি আছে,
আলহামদুলিল্লাহ বললেন না, এটা বরাদ্দ করা।
বরাদ্দ করা
আমাদের বাড়ি কিন্তু আছে, আমাদের নামে বাড়ি আছে, কিন্তু রেজিস্টারি না, বরাদ্দ করা আছে।
কিন্তু আছে, নামে বাড়ি আছে, বরাদ্দ করা আছে, নামে বাড়ি বরাদ্দ করা আছে।
আমাদের নামে বাড়ি বরাদ্দ করা আছে। আমরা যদি এই বরাদ্দকৃত বাড়িকে রেজিস্ট্রি করে মালিকানা রূপান্তরিত করতে চাই, রব বলছেন আমার ইবাদত করো, তোমাদেরই উপকার, বরাদ্দ করা বাড়ি রেজিস্ট্রি করে দেব।
আমরা যদি এই বরাদ্দ বাড়িকে চাই করো,
সুবহানাল্লাহ জোরে বলেন, কত উপকার।
কত উপকার।
রব বলছেন, এই জন্যই বলছেন লিয়ানফাউন, ইবাদত করলে তোমাদেরই লাভ, ইবাদত করলে তোমাদের উপকার, তোমাদের জন্য যা রেখেছি তোমাদেরকে তা দিয়ে দেব।
তোমাদেরই লাভ, তোমাদের উপকার, দিয়ে দেব।
এমন আমরা আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ আমরা শুনেছি তুমি অনেক মহান, তুমি অনেক বড়, তো তুমি যেটা বরাদ্দ করছো এটাই যদি তুমি দাও, তাহলে তো পাবলিকের মতো হয়ে গেলেন।
আল্লাহ শুনেছি মহান, বড়, তুমি দাও হয়ে গেল,
পাবলিক যা বরাদ্দ করে তাই দেয়, তা আপনি যা বরাদ্দ করলেন তাই দিলেন।
তাই দেয়, তাই দেয়।
রব বললেন না, তোমরা যদি আমার ইবাদত করো, উপকার তোমাদের হওয়ার পাশাপাশি আমাকেও যদি খুশি করো, যা বরাদ্দ করে রেখে দিয়েছি তার চাইতে একশো গুণ বেশি দেওয়ার ওয়াদা দিলাম।
বললেন না, পাশাপাশি করো, তার
ওয়াদা, এটা হচ্ছে ওয়াদা।
ওয়াদা।
এখন আমরা রবের কাছে জানতে পারি, রব বলেছেন পৃথিবীতে শ্রেষ্ঠ ওই যে তার ওয়াদা পালন করে।
জানতে পারি রব বলেছেন ওই করে রব চাই
সুতরাং রব বুঝাতে চাইলেন, আমি কাউকে ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করি না, আমি যে তোমাদেরকে ওয়াদা দিছি, যা বরাদ্দ করছি তার একশো গুণ দিব, ওয়াদা অনুযায়ী তো দিব, আর তোমরা যা কল্পনা করো নাই তাও দেব।
করি ওয়াদা দিছি, দিব, তাও।
সুবহানাল্লাহ বলে। এজন্যে ইবাদত করলে লাভ কার? আমাদের লাভ। আমরা ইবাদত করব। ইবাদত খুব কঠিন না, আল্লাহকে ডাকা খুব কঠিন না। আমরা আমাদের দুনিয়ার কাজই করব, আমরা স্ত্রীর সাথে হাসি ঠাট্টা করব, আমরা বাচ্চাদেরকে নিয়ে হাসি ঠাট্টা মস্কারা মজা করব, আনন্দ করব, আমরা ফ্যামিলির সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করব, আমরা ব্যবসা বাণিজ্য করব, আমরা বিভিন্ন জব করব, আমরা আমাদেরই কাজ করব। রব বলেছেন এই কাজ করতে গেলে শুধু আমার হুকুম ফলো করবে আর আমার রসুলের তরিকা ফলো করবে, তোমরা তোমাদের কাজ করবে, কিন্তু সওয়াব হয়ে যাবে জান্নাতের বিনিময়ে। তো সহজ হয়ে গেল না? এখন আপনি দোকানদারি করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু করবেন আল্লাহর হুকুম অনুযায়ী, করবেন রসুলের তরিকা অনুযায়ী, এই কাজ হয়ে যাবে আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে আদম সন্তানের একটা কাজও ইবাদত ছাড়া না। আপনি যদি স্ত্রীর সাথে মেলামেশা করেন, আপনি যদি অন্য কোন মহিলার সাথে মেলামেশা করেন, এটা যেমন গুনাহ হবে, স্ত্রীর সাথে মেলামেশা করলে সওয়াব হবে। তাহলে সব কাজ সওয়াব। আপনি নিজের পেট ভরবার জন্য খাবেন, খাওয়ার আগে দোয়া পড়বেন, খাওয়ার আগে আল্লাহর নাম নিবেন, খাওয়ার আগে রসুলের তরিকা ফলো করবেন, খাবেন নিজে আর সওয়াব হয়ে যাবে আমার, খাবো আমি, ইবাদত হয়ে যাবে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কত সহজ। এজন্যে আমরা সকল কাজে অনুসরণ করব রসুলের পাককে, হুকুম মানব একমাত্র আল্লাহ তাআলার। এখানে যে আয়াত পড়েছি, এই আয়াতে রব এই সম্পর্কে চমৎকার একটা কথা বলেছেন। রব এখানে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন, তোমরা পালনকর্তা, তোমাদের পালনকর্তা তোমার আদেশ করেছেন, তোমার পালনকর্তা তোমাকে যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করো না, এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। এখানে আল্লাহ তাআলা নিজের ইবাদতের সাথে মা বাপের সঙ্গে ভালো ব্যবহারকে একত্রিত করেছেন। আল্লাহ বুঝাতে চাইলেন, আমার ইবাদত করা যেমন ফরজ, মা বাপের খিদমত করা তেমন ফরজ।
কথা বুঝেন নাই? আল্লাহ বলেছেন মা বাবার আমার ইবাদত করা যেমন ফরজ, মা বাবাকে সন্তুষ্ট করা, উত্তম আচরণ করা, তাদের সাথে ভালো ব্যবহার করাও তেমন ফরজ। আল্লাহু আকবার বলেন। আমরা অনুবাদ করি। এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলছেন তাদের মধ্য থেকে কেউ অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, মা বাবা যদি উভয়জন তুমি জীবিত থাকতে বৃদ্ধ হয়ে যান, অথবা মা বাবার মধ্য থেকে কোনো একজন তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটি বলো না। ওয়ালা তাকুল্লাহুমা উফ, উহ বলো না। এর অর্থ হলো তাদের খিদমাত করতে গিয়ে, তাদের চিকিৎসা করতে গিয়ে, তাদের সেবা করতে গিয়ে, তাদেরকে খুশি করতে গিয়ে তুমি মনে মনে কপাল খুঁজ করো না, উহ বলো না, আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমার খারাপ লাগতেছে, উহ বলো না। রব বলেছেন আমার আরশ, আমার কুরসি, আসমান আর জমিন ভেঙ্গে গেলেও আমি এত কষ্ট পাবো না। তুমি যদি মার খিদমত করতে নিজেকে উহ বলো, তার চাইতে বেশি আমি কষ্ট পাবো। আল্লাহু আকবার বলেন। কি বুঝলেন? এক তাফসীর। দুই নাম্বার তাফসীর, দুই নাম্বার তাফসীর মুফাসসিরিন কেরাম লিখেছেন, ও বান্দা, রব বুঝাতে চাইছেন মা বাপকে কষ্ট দিয়া, মা বাপের জবান দিয়া উহ শব্দ, কষ্ট পাইলাম সন্তান থেকে, মায়ের চোখ থেকে সন্তানের কষ্টে পানি পড়ে যায়, মায়ের চোখ থেকে সন্তানের ব্যবহারে পানি পড়ে যায়, এই ধরনের ব্যবহার করো না। মা বাপ উহ পায়, ব্যথা পায়, এমন কোন আচরণ করো না। ও সন্তান, মা বাপ যদি তোমার আচরণে উহ শব্দ বলে ফেলে, আমি রব তোমার জন্য অনন্তকালের জন্য জান্নাতের দরজা বন্ধ করে দেব। কথা বুঝতে পেরেছেন? তুমি মায়ের খিদমাত করতে গিয়ে, তিনি বাবার খিদমাত কর, তুমি বাবার খিদমাত করতে উহ বলো না, কষ্ট নিও না যে আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, মাকে দেখতে পারো না, বাবাকে দেখতে পারো না, আল্লাহর ওয়াস্তে তা করো না। কপাল কালো হয়ে যায়, চেহারা কালো হয়ে যায় অনেক সন্তানের।
আছে না? খরচ হয়ে যাচ্ছে সম্পদ মা বাপের খিদমাত করতে, মা বাপের চিকিৎসা করতে, লাইফ নষ্ট হয়ে যাবে। এই কাজ কইরো না, অথবা তোমার কোনো আচরণ দিয়ে মা বাপকে উহ শব্দ বলাইও না। রব বলছেন, এরপরে এরপরে বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমার আগে বলছেন উফিন ওয়ালা তানহারহুমা, আর তাদেরকে ধমক দিও না, তাদেরকে ধমক দিও না। আজকালকার সন্তানেরা পৃথিবীর কাউকে ধমক দিতে না পারলেও মা বাপকে খুব ধমকায়। বলেন, মা বাপকে খুব ধমকায়, মা বাপকে খুব ধমকায়। অসন্তান, আজ তুমি বড় হয়ে গিয়েছ, তোমার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গিয়েছে, তুমি নেই মায়ের কুলে ছিলা। মা তোমার মা হয়তো একটা সোসাইটিতে বসবাস করেছে, জিন্দেগিতে ময়লা পানিতে হাত দেয়নি, জিন্দেগিতে ময়লা কোনোদিন হাত দিয়ে ধরেনি, অথচ তোমার তোমার জন্মের পরে এই মা তোমার টয়লেট পরিষ্কার করেছে, তোমার প্রস্রাব পরিষ্কার করেছে, সে ঠান্ডায় শুয়ে তোমাকে ভালো রাখবার চেষ্টা করেছে। তুমি জানো না, তোমার মা স্কুল কলেজে পড়বার সময়, তোমার মা বিয়ের আগে হয়তো কত ফিট হয়ে চলাফেরা করতো, স্মার্টনেস নিয়ে চলতো, কিন্তু তোমার জন্মের পরে সব বাদ দিয়ে ফেলেছে, একমাত্র তোমাকে নিয়ে চিন্তা করে। আজ তুমি বড় হয়েছ, আজ তুমি মাকে চিনো না, কসম রব্বে পাকের জাতের, তোমার কোনো ইবাদত কবুল হবে না। রব বলেছেন মা বাপকে ধমক দিও না। আজকালকে চিন্তা করো, কে ধমকায় না, কে ধমকায় না। এরপরে রব বলেছেন ওয়াকুল্লাহুমা, তাদের সঙ্গে যদি কথা বলতে হয়, কথা যদি বলাই লাগে, ওয়াকুল্লাহুমা, যদি তাদের সঙ্গে তোমার কথা বলার প্রয়োজন হয়, কাউলান কারীমা আয় কাউলান লাইয়িনা, তুমি নরম আওয়াজে, উঁচু আওয়াজে না, নরম আওয়াজে কথা বলো। মনে হবে মুনিবের সামনে গোলাম বসে আছে, মুনিবের সামনে বসে গোলাম যেভাবে কথা বলে, তুমি মা বাবার সঙ্গে এভাবে কথা বলো। আজকালকে দশ টাকার চাকরি করো, তিন টাকার চাকরি করো, বসের সামনে একশো বার স্যার স্যার বলো, বসের সামনে চেয়ারে বসতে পারো না, বসের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকো, নেতার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকো, অথচ মা বাপকে তুমি কষ্ট দিয়ে ধমক দিয়ে কথা বলো, জান্নাত তো হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আমার কথা কি বুঝাইতে পারতেছি আপনারা? আমার কথা কি বুঝতে পারতেছেন? আচ্ছা, তাদের সাথে কেমনে কথা বলবো?
কথা বলবো।
রবের পরে বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ মিনার রাহমা, যদি তাদের সঙ্গে কথা বলতেই হয় তাদের সঙ্গে তোমরা ভালো আচরণ করো, তাদের সামনে ভালোবাসার সাথে নম্রতার সাথে মাথা নত করে দাও, তাদের সাথে ভালোবাসার জন্যে নম্রভাবে মাথা নত করে দাও, আর দোয়া করো আল্লাহর কাছে, অকুল্লাহুমা কাওলেন, তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাদের জন্য দোয়া করো আল্লাহ আমার মা বাপ শৈশবকালে আমাকে যেইভাবে লালন পালন করেছেন আল্লাহ তাদের উভয়ের প্রতি এই বৃদ্ধ বয়সে তুমিও রহম করো।
তাদের সঙ্গে কথা বলতেই তাদের সঙ্গে আচরণ করো, ভালোবাসার সাথে নম্রতার সাথে করে ভালোবাসার জন্য করে দাও। আল্লাহর কাছে তাদের জন্য আল্লাহ আমার মা বাপ আমাকে করেছেন, আল্লাহ উভয়ের প্রতি
সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে মূল অর্থ।
এই হচ্ছে মূল অর্থ।
এটা এখন মৌলিক আলোচনা, অনেক লম্বা, কথাগুলো শুনেন এখান থেকে।
অনেক লম্বা
আমার বন্ধুগণ, তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম
আমার বন্ধুগণ, জানতে পারলাম
সন্তান কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না।
মা বাবার করতে পারবে না।
বলেন বলেন, সন্তান যদি প্রাইম মিনিস্টার হয় পারবে?
বলেন বলেন, মিনিস্টার হয় পারবে?
কথা বলেন না কেন?
বলেন,
পৃথিবীতে যদি কারো সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, পৃথিবীতে আবারও বলছি, কারো সামনে যদি নিচু আওয়াজে কথা বলতে হয় একমাত্র মা বাবার সামনে।
কারোর সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, আবারও বলছি, কারোর সামনে নিচু আওয়াজে কথা বলতে হয় একমাত্র মা বাবার সামনে, এটা জায়গা।
তোমার এটা জায়গা। সুতরাং আমার কথাগুলো বুঝেন, পৃথিবীতে যদি একমাত্র একমাত্র কারো সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, কারো সামনে গিয়ে মাথা নোয়াইয়া দিতে হয়, একমাত্র আল্লাহর পরে মা বাপ।
সুতরাং আমার কথাগুলো বুঝেন, পৃথিবীতে যদি একমাত্র একমাত্র কারো সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, কারো সামনে গিয়ে মাথা নুয়াইয়া দিতে হয়, একমাত্র আল্লাহর পরে মা বাবা, আল্লাহর পরে আল্লাহর পরে।
আল্লাহর পরে বলেন, আল্লাহর পরে। আর আজকে পৃথিবীতে সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাপ।
আর আজকে পৃথিবীতে সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাবা।
কথা বলেন না কেন?
কথা বলেন, সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাবা।
সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাপ। মা বাপকে দেখতে পারে মা বাপকে দেখতেই পারে না, মা বাপের সঙ্গে ভালো আচরণই করে।
মা বাপকে দেখতে পারে, মা বাপকে দেখতেই পারে, মা বাপের সঙ্গে ভালো আচরণ।
আল্লাহর ওয়াস্তে মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না।
আল্লাহর ওয়াস্তে মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না।
কথাগুলো শোনেন যতটুকুন শোনা যায়।
কথাগুলো শুনে শোনা যায়।
তো যাই হোক, যে কথা বলতে চাই,
যাই হোক, বলতে চাই,
পিতামাতার সাথে কেমনে আচরণ করবেন।
পিতামাতার সাথে কেমনে আচরণ করবেন?
ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা পিতামাতার আদব, সম্মান এবং তাদের সাথে সদ্য ব্যবহার করাকে নিজের ইবাদতের সাথে একত্রিত করে ফরজ করেছেন।
ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা পিতামাতার আদব, সম্মান এবং তাদের সাথে ব্যবহার করাকে নিজের ইবাদতের সাথে একত্রিত করে ফরজ করেছেন।
বুঝতে পারলাম আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, মা বাবার সাথে সদ্য ব্যবহার করা, বলেন না, সবাই বলেন, আবার বলেন।
বুঝতে পারলাম আল্লাহর ইবাদত ফরজ, মা বাবার সাথে ব্যবহার করা বলেন, সবাই বলেন, আবার বলেন, মনে রাখবেন, আমি মরে যেতে পারি, আমি থাকতে না পারি, আমি বলেছি আপনাদেরকে, আবার বলছি, কিয়ামতের দিন আল্লাহকে বলে দেব, আল্লাহ দুই হাজার তেইশ সালের তেরোই জানুয়ারি জুমাবার আমি জুমার সালাত নারিন্দা বিনোদ বিবির মুসল্লিকে বলছি, তোমার ইবাদতের সাথে মা বাবার ব্যবহার করা ফরজ।
মনে রাখবেন কথাটা, আমি মরে যেতে পারি, আমি থাকতে না পারি, আমি বলেছি আপনাদেরকে, আবারও বলছি, কিয়ামতের দিন আল্লাহকে বলে দেব, আল্লাহ দু হাজার তেইশ সালের তেরোই জানুয়ারি জুমাবার আমি জুমার সলাতে নারিন্দা বিনোদ বিবির মুসল্লিকে বলছি, তোমার ইবাদতের সাথে মা বাবার সদ্য ব্যবহার করা ফরজ। আমি বলেছি, হয়তো তারা মানছে, তারা মানে নাই, আমি সাক্ষী।
আমি বলেছি, হয়তো তারা মানছে, তারা মানে নাই, আমি সাক্ষী।
আমি সাক্ষী, আমি বলেছি।
আমি সাক্ষী, আমি বলেছি, আবারও বলছি, আল্লাহর ইবাদত যেমন ফরজ, আল্লাহর কদমে সেজদা করা যেমন ফরজ, মা বাবার সাথে উত্তম আচরণ ফরজ।
এই জন্য আজকে আবারও বলছি, আল্লাহর ইবাদত যেমন ফরজ, আল্লাহর কদমে সেজদা করা যেমন ফরজ, মা বাবার সাথে উত্তম আচরণ করা ফরজ। আল্লাহর সামনে যেমন চিৎকার করে কথা বলা যায় না, মা বাবার সামনে চিৎকার করে কথা বলা যায় না।
আল্লাহর সামনে বলা যায় না, মা বাবার সামনে চিৎকার করে বলা যায় না।
আল্লাহর সামনে নাফরমানি করা হারাম, মা বাবার সাথে নাফরমানি করা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করা হারাম, মা বাপকে অসন্তুষ্ট করা হারাম।
আল্লাহর সামনে করা হারাম, মা বাবার সাথে করা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করা হারাম, মা বাপকে অসন্তুষ্ট করা হারাম।